নমস্কার বন্ধুরা, আমাকে এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে কমেন্ট করে এটাই বলেছিলেন যে 12 ভোল্টের 250 ওয়াটের প্যানেলে কি একটা এরকম ছোট ড্রিল মেশিন চালানো যাবে? সো আমার কাছে 250 ওয়াটের প্যানেল নেই, আমার কাছে 225 ওয়াটের 12 ভোল্টের প্যানেল আছে। তো আমি সেটাকে সম্পূর্ণ দেখুন ডিসকানেক্ট করে দিয়েছি আমার যে সিরিজ কানেকশান ছিল ওই থেকে। আমি শুধুমাত্র এখানে একটা প্যানেল নিয়েছি, যেটাকে এই মুহূর্তে কানেক্ট করছি এবং কানেক্ট করে দেখব যে আমাকে যে সাবস্ক্রাইবার বন্ধু যে কমেন্টটা করেছিলেন সেটাতে চলছে কিনা। আমি আগেও টেস্ট করে দেখিনি, ডাইরেক্ট এখনই টেস্ট করব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো যে ভোল্টেজ কত আসছে। আর তার আগে আমি এখানে কানেক্ট করে নিই এই বোর্ডটাকে, এই বোর্ডটা আমার বানানো। সো আমি এখন কানেক্ট করে নিচ্ছি এই বোর্ডটাকে, পজিটিভ নেগেটিভ দেখে নিই, পজিটিভ নেগেটিভ দেখে নিলাম। দেখে নেওয়ার পরে আমি বোর্ডটাকে কানেক্ট করছি। সো আমি হাত দিয়ে কানেক্ট করলাম, তার কারণ হচ্ছে যেহেতু এটা ডিসি কারেন্ট আর একটাই ছোটো মাত্র প্যানেল আছে, তো সেই ক্ষেত্রে কোনো কারেন্ট লাগার ভয় থাকে না। তো তার জন্য আমি এটা কানেক্ট করছি হাতের দ্বারাই। আমি হাতের দ্বারা এটাকে সম্পূর্ণ কানেক্ট করে নিলাম, দেখতে পাচ্ছেন। এখানে আপনাদেরকে ভোল্টেজটা চেক করে দেখিয়ে দিচ্ছি যে কত ভোল্টেজ আসছে এই প্লাগে এখানে, যাতে আপনাদের এমনটা না মনে হয় যে আমি কোনো ভুল তথ্য দিচ্ছি। এই মুহূর্তে দেখুন আমি 200 ভোল্টে সেট করে রেখেছি, ডিসি 200 ভোল্ট। দেখুন 22.9 ভোল্ট, ডিসি 200 ভোল্ট 22.9 ভোল্ট এখন শো করছে, 200 ভোল্টে সেট করা আছে। তো 22 ভোল্ট, এখন সূর্যর তাপটা কমে গেল বলে 22 ভোল্ট দেখাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এখানে 22 ভোল্ট দেখাচ্ছে এবং আমরা অ্যাম্পিয়ারটাও একবার চেক করে দেখব যে কত অ্যাম্পিয়ার কারেন্ট আসছে। আমি 10 অ্যাম্পিয়ারে সেট করলাম। এবার 10 অ্যাম্পিয়ারে সেট করার পর আমি এখানে অ্যাম্পিয়ারটা চেক করে দেখব যে কত অ্যাম্পিয়ার আসছে। দেখুন 4.49, 4 পয়েন্ট এখন ডাউনে যাচ্ছে, কারণ সূর্য একদম ডাউন হয়ে গেল, মানে কমে গেল সূর্যের তাপ বলে ডাউনে যাচ্ছে। সো এখানে আমরা অ্যাম্পিয়ারটা চেক করে নিলাম, অ্যাম্পিয়ার চেক হয়ে গেছে। এখানে আরও একবার আমি ডিসি ভোল্টে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে আমরা যেখানে চেক করছি সেখানে ভোল্টেজ কত আছে। 200 ভোল্টে সেট করেছি এবং এখানে আমার সুইচ অন আছে, 21.7 ভোল্ট দেখাচ্ছে। তো এখানে আমরা ডাইরেক্ট টেস্ট করব যে এই ড্রিল মেশিনটা এতে চলবে কিনা। আপনারা সঙ্গে থাকুন এবং দেখি যে ড্রিল মেশিনটা এতে চলছে কিনা। 12 ভোল্ট ডিসি যেখানে শো করছে ভোল্টেজ, সেখানে ড্রিল মেশিনটা চলবে কিনা।
হ্যাঁ, একটা 225 ওয়াটের প্যানেল 12 ভোল্ট ডিসি, তাতেও কিন্তু ড্রিলটা রান করছে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রিলটা রান করছে, ভালোভাবে দেখুন ড্রিলটা রান করছে কন্টিনিউ, এমন নয় যে রান করছে না, কন্টিনিউ রান করছে। 12 ভোল্টের একটা প্যানেলে রান করছে। সো আমাকে একটা কমেন্ট করেছিলেন একটা সাবস্ক্রাইবার বন্ধু, তার জন্য ভিডিওটা আরও বানানো, যে 12 ভোল্ট প্যানেলেও রান করে কিনা। তো হ্যাঁ, 12 ভোল্ট প্যানেলেও রান করে। আর এটা ডিসি ড্রিল নয়, এটা আমাদের ইলেকট্রিক 220 ভোল্টে চলা ড্রিল মেশিন। সো আপনারা যদি বলেন যে এটার ওয়াটেজ কত চেক করতে, সেটাও আমি দরকার পড়লে চেক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে লেখা আছে দেখুন 480 ওয়াট। আমি জানি না 480 ওয়াট নেবে কিনা, কিন্তু এখানে 480 ওয়াট লেখাই আছে। 230 ভোল্ট থেকে সর্বনিম্ন 110 ভোল্ট, 50 to 60 hertz লেখাই আছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমার ইলেকট্রিকে চালানো ড্রিল মেশিন, 480 ওয়াট লেখা আছে, যদিও বা 480 ওয়াট মনে হয় না নেবে। আপনারা যদি বলেন এটার ওয়াটেজটা আমি কখনো চেক করে দেখিয়ে দেবো, যদি আপনারা দেখতে চান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।